আসসালামু আলাইকুম। আজ 10ই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। এই বছরে বিষয়ের থিম হলো যে সেবা প্রাপ্তির সুযোগ বা বিপর্যয় ও জরুরি মানসিক স্বাস্থ্য সেবা প্রদান করা। World Federation of Mental Health, World Health Organization 1992 সাল থেকে এই দিবসটাকে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস হিসেবে পালন করে আসছে। আসলে এই মূল প্রতিপাদ্য বা লক্ষ্য বা উদ্দেশ্য কি? যেটা মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, মানসিক স্বাস্থ্য নিয়ে মানুষের ভুল ধারণা দূর করা এবং মানসিক স্বাস্থ্য শিক্ষার প্রসার বা সুযোগ বৃদ্ধি করা। কি ধরনের বিপর্যয় আসলে আমরা দৈনন্দিন বা জীবনের মুখোমুখি হই? এটা হলো প্রাকৃতিক এবং একটি হলো যে মানুষ নির্ভর। প্রাকৃতিক ভাবে হলে যদি বলা যায় যে বন্যা, দুর্ভিক্ষ, এগুলি উল্লেখযোগ্য। মানুষ দ্বারা যেসব বিপর্যয় হয়ে থাকে, যেগুলো যুদ্ধ বা কোনো মারাত্মক দুর্ঘটনা, এর ফলে আসলে কি ধরনের মানসিক প্রভাব ফেলে দেখা যায় যে মানসিক বিষণ্ণতা, দুশ্চিন্তা, উদ্বিগ্নতা, ভুলে যাওয়া এবং দেখা যায় যে অনেক সময় আত্মহত্যার মতো কঠিন ডিসিশনও নিয়ে নেওয়া হয়ে থাকে। এবং আরও দেখা যায় যে অনেক রোগ আছে যেগুলিতে এই দুর্ঘটনার পরবর্তী সময় দেখা দেয়, যেমন acute stress disorder, post traumatic stress disorder, general anxiety disorder, এগুলি উল্লেখযোগ্য। তো এই বছরে যে থিম আছে সেই থেকে আসলে আমাদের কি করণীয় বা কি কোন দিকে আমাদের বেশি লক্ষ্য রাখতে হবে। দেখা যায় যে জরুরি পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্য ও মনোসামাজিক যে সহায়তা সেটা প্রদানের ক্ষেত্রে প্রস্তুতি ও প্রতিক্রিয়া ব্যবস্থার সমন্বয় গঠন করতে হবে। ফ্রন্ট লাইন ফাইটারদের যারা আছে তারা জানে জরুরি অবস্থায় মানসিক স্বাস্থ্যসেবা প্রদান করতে পারে সেই ব্যাপারে তাদের দক্ষ করতে হবে। যেমন ফ্রন্টলাইন ফাইটাররা সাইকোলজিক্যাল ফার্স্ট এইড আছে, যে ক্ষেত্রে যারা জরুরি অবস্থায় তারা যদি এই স্বাস্থ্যসেবাটা নিশ্চিত করে তাহলে অনেক মানুষের জীবন ও বিপদ আপদ থেকে রক্ষা পাবে। মানসিক স্বাস্থ্যসেবা সম্প্রসারণ করতে হবে, যেখানে দেখা যেতে পারে মানুষকে এভিডেন্স বেসড মানসিক স্বাস্থ্য সম্বন্ধে ধারণা দিতে হবে এবং এই সম্প্রচার বাড়াতে হবে। এবং দেখা যায় মানুষকে তার স্থিতিস্থাপকতা মানে রেজিলিয়েন্স সেটা যেন বৃদ্ধি পায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এবং সংকটকালে গুরুতর মানসিক সমস্যার আক্রান্ত ব্যক্তিদের অধিকার এবং মর্যাদার দিকে অতিরিক্ত লক্ষ্য রাখতে হবে। তো এই থিম আমাদের স্মরণ করিয়ে দিবে যে বিপর্যয় শুধু শারীরিক না, মানসিক দিক থেকেও গভীর প্রভাব ফেলে। তাই মানসিক স্বাস্থ্যসেবা জরুরি এবং সহায়তা অপরিহার্য অংশ হওয়া উচিত। তো আপনারা জরুরি এবং বিপর্যয় অবস্থায় মানসিক স্বাস্থ্যসেবা গ্রহণ করুন এবং ভালো থাকুন। এবং আজ বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসের শুভেচ্ছা সবাইকে। ধন্যবাদ।